আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি একেবারে সন্নিকটে অনুরোধ জানাচ্ছি, আপনাদের ভোটে নির্বাচিত মেয়র যার কাছ থেকে দায়িত্ব কেড়ে নেওয়া হয়েছিল, আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, জনতার মেয়র, জনতার মেয়র, নাম বলতে হবে জনাব তাবিথ আউয়াল। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জনাব তাবিথ আউয়াল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সকল এলাকাবাসী, উপস্থিত প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা ভোটার হয়েছেন, উপস্থিত মঞ্চে বিএনপি এবং অঙ্গ সংগঠন দলের সকল স্তরের নেতা নেতৃত্বকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুইজন অতিথি আছেন যাদের জন্য আপনারা অপেক্ষায় আছেন। তাই এখন আমার বক্তব্য দেওয়ার সময় নয়, আমরা পরে শুনবো শফিকুল ইসলাম খান মিল্টন থেকে, আর তারপরে আমাদের প্রধান আকর্ষণ, আমাদের প্রধান অতিথি, আমাদের বাংলাদেশের গর্ব জনাব তারেক রহমানের বক্তব্য। তো সেই তাদের অপেক্ষা করে আমি ওনাদেরকেও আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আর আরেকটু ধৈর্যভাবে অনুরোধ করতেছি, একটু বসুন, অতি শিগগিরই আমরা আমাদের মূল পর্বতে চলে যাব। ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ তাবিদ ভাইকে। আমাদের প্রধান অতিথি একেবারেই নিকটে আমাদের। আমি সকলকে অনুরোধ করব, আমরা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলব আমাদের আজকের এই সভাস্থল।